আজকে রান্না করেছিলাম লাল শাক ভাজি আর ইলিশ মাছ দিয়ে নতুন আলু আর ফুলকপি। আর এখানে আমি নিজে খাওয়ার জন্য এক পিস মাছ ভেজে উঠিয়ে রেখেছিলাম। আমার মাছ ভাজা খেতে অনেক ভালো লাগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে যেহেতু সকাল সকাল ঘুম থেকে উঠেছিলাম, তো আম্মাকে বলেছিলাম আমি আজকে নাস্তা বানাবো, আপনার নাস্তা বানানোর দরকার নাই। তো ১ম এ হচ্ছে একটু ভাজি করে নিয়েছিলাম। তো সেটা আর ভিডিও করা হয়নি। তারপরে যেখানে সব রুটি বানিয়ে নিচ্ছিলাম। তো নাস্তা করার পরে আমি এখানে হচ্ছে লাল শাক রান্না করব, সেগুলো ধুয়ে নিচ্ছিলাম। তো আম্মাই হচ্ছে লাল শাক কুটে দিয়েছিল, আমি জাস্ট ধুয়ে নিচ্ছি। আর শীতের দিন না পানিতে হাত দিয়ে মনে হয় বেশি কষ্টের, পানি এত ঠান্ডা থাকে। তো আমি ভাবছিলাম এখন থেকে একটু গরম পানি করে রাখবো, তখন হচ্ছে সবজিগুলো ধুইলে কষ্ট হবে না। তো এদিকে আমার শাক ধোয়া হয়ে গিয়েছে। আর এই যে নতুন আলু, ফুলকপি আর ইলিশ মাছ দিয়ে রান্না করব। তো হচ্ছে সবকিছু গুছিয়ে নিচ্ছিলাম। এদিকে হচ্ছে ভাবলাম লাল শাকটা চুলায় দিয়ে দিই। এটা সেদ্ধ হইতে হইতে আমার হচ্ছে অন্যান্য কাজগুলো করা হয়ে যাবে। তো আজকে একটু শীত শীত পড়ছিল ভালোই, তো বলেছিলাম যে আপনার কাজ করার দরকার নেই, আপনি তাসফিয়ার সঙ্গে টিভি দেখেন, আমি হচ্ছে রান্নাটা আজকে করব। কারণ যেহেতু শাক ভাজি আর মাছ রান্না করব, বেশি টাইম লাগবে না। তো সেই জন্য বলেছিলাম আজকে রান্নাটা আমি করি। তো এদিকে যে আমার শাকটা হচ্ছে সেদ্ধ করে নিয়েছিলাম ১ম এ, তারপর হচ্ছে তেলে দিয়ে নিয়েছি। আর এইভাবে শাক ভাজি করলে খেতে ভালো লাগে বেশি। আর এখানে যে ইলিশ মাছটাকে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছিলাম। ভেজে নিব সেই জন্য। আর হচ্ছে আমি আগে থেকেই প্ল্যান করে রেখেছিলাম যে ইলিশ মাছ আমি আজকে এক পিস ভেজে রাখবো আমি খাওয়ার জন্য। আর এখানে যেমন লাল শাক ভাজিটা হয়ে গিয়েছে। আর আমি তাওয়াটা গরম করতে দিয়েছিলাম। এবার হচ্ছে এখানে মাছগুলা ভেজে নিব। তো মাছটা বেশি বড় সাইজ ছিল না, একটু ছোটোর ভেতরে ছিল, তো ৬ পিস হয়েছিল। তো দুপুরে আর রাত্রে আমাদের হয়ে যাবে, কারণ রাত্রে হচ্ছে আমার রুটি খাই, যেহেতু ভাত খাই না। তো আমরা হচ্ছে এগুলো দিয়ে খেয়ে নেব। তো এই যে এখানে আমার মাছ ভাজা হয়ে গিয়েছে আর আমি এখানে সব মশলাও গুছিয়ে রেখেছিলাম। আর ফুলকপিটা আমি হচ্ছে একটু ভাপ দিয়ে নিয়েছিলাম, কারণ হচ্ছে এখানে ভাপ দিয়ে নিলে একটু ফুলকপির গন্ধটা কম লাগে সেই জন্য। আর এই যে আমি এখানে নতুন আলু দিয়ে ফুলকপি দিয়ে ইলিশ মাছ রান্না করছি। তো আলুটা আমি মশলার ভিতর ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। আর খুব ভালো করে নাড়াচাড়া করে আমি বেশ কিছুক্ষণ আলুটাকে কষিয়ে নিয়েছি। এই কেন জানি না আমার না নতুন আলু ভালো লাগে না, আমার হচ্ছে পুরাতন আলুটাই ভালো লাগে। তো যেহেতু হচ্ছে নিয়ে এসছে, তো ভাবলাম রান্না করে দেখি। তো খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবার এর ভিতর দিয়ে দিয়েছিলাম হচ্ছে ভাপ দিয়ে রাখা ফুলকপিগুলা। তো ফুলকপি দিয়েও আমি আবারও ভালোভাবে সবকিছু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছিলাম। এরপরে সামান্য একটু ঝোলের পানি দিয়েছিলাম, দিয়ে আবারও একটু কষিয়ে নিয়েছি। তারপর একদম বেশি করে পানি দিয়েছিলাম। তারপরে যে উপর থেকে মাছগুলো দিয়ে দিচ্ছি।
আর আমার জন্য হচ্ছে ১ পিস মাছ তো আমি আগে থেকেই হচ্ছে আলাদা করে রেখেছিলাম। এটা আমি রান্না করব না। আমি ভাজা মাছ দিয়ে গরম ভাত খাবো দুপুরে। তো সেই জন্য রেখেছিলাম। আর এখানে যে মাছগুলো বাকিগুলো আমি তরকারিতে দিয়ে আবার খুব ভালো করে ঢাকা দিয়ে ফুটিয়ে নিয়েছিলাম। তো এখানে আমার মাছ রান্নাটা প্রায় যে হয়ে এসছে। তো মাছটাকে এবার আমি নামিয়ে নিয়েছিলাম। তারপরে যে খাওয়া-দাওয়া করব, তো আগে নিয়ে নিয়েছি বেশি করে লাল শাক। আর এই যে মাছটা আমি উঠিয়ে রেখেছিলাম সেই মাছটা তেলসহ নিয়ে নিলাম। এবার খুব মজা করে খেয়ে নিব। তো কার, কার এরকম মাছ ভাজি, শাক পছন্দ আর আমার মতো করে খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।